নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Bappa's Fishing এর পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমরা কিন্তু চলে আসলাম বিলে কৈ মাছ ধরতে, আমি আর বন্ধু। তো বন্ধুরা, আপনাদেরকে তো আমি সব সময় বড় মাছ ধরা দেখাই, তো আজকে আমি আপনাদেরকে কৈ মাছ ধরা দেখাবো, কিভাবে কৈ মাছ ধরবেন আপনারা। তো দেখতেই পাচ্ছেন আমাদের বন্ধু কিন্তু জায়গা দেখে বসে পড়ছে। এবার এবার কিন্তু আমাদের বন্ধু দুটো ছিপ এনেছে আজকে, দুটো ছিপ দিয়ে বন্ধু মাছ ধরবে দুই হাত দিয়ে। তো আমাদের টোপ হচ্ছে আজকে পিঁপড়ের ডিম, যেটা কৈ মাছের সব থেকে প্রিয় খাবার। এই যে আমাদের পিঁপড়ের ডিম, খুব সুন্দর কোয়ালিটির পিঁপড়ের ডিম। এখন বন্ধু বড়শিতে পিঁপড়ের ডিম লাগাবে। তো বন্ধুরা, আপনারা দেখুন আমাদের বন্ধু কিভাবে পিঁপড়ের ডিম লাগায় বড়শিতে। তো আপনারা এইভাবে বড়শিতে লাগাবেন, তাহলে পিঁপড়ের ডিম বড়শি থেকে ছাড়াবে না, কৈ মাছ কিন্তু খুব সহজেই উঠবে। তো দেখতে পাচ্ছেন আমাদের একটা ছিপ কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধু একটা ছিপ ফেলে দিল, এবার দ্বিতীয় ছিপটাও টোপ লাগাবে বন্ধু। আপনারা দেখুন, দেখে আপনারা শিখে নিন কিভাবে বড়শিতে টোপ লাগাতে হয়। তো আমাদের এই বিলে প্রচুর পরিমাণে কৈ মাছ আছে, তো যার কারণে প্রচুর পরিমাণে কৈ মাছ হয় প্রতি বছরই। আর আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, আমাদের বন্ধু কিন্তু কৈ মাছ ধরার স্পেশালিস্ট। আপনারা আমাদের সাথে থাকুন, তাহলে বুঝতে পারবেন আমাদের বন্ধু কি পরিমাণে কৈ মাছ ধরতে পারে। তো দেখতে পাচ্ছেন আমাদের বন্ধু কিন্তু সব ছিপ সেট আপ করে বসে আছে, আর বলতে না বলতেই কিন্তু একটা কৈ মাছ তুলে ফেলেছে, মিডিয়াম সাইজের কৈ মাছ। দেখতে পাচ্ছেন এই বছরেরই বাচ্চা কৈ মাছ। তো এরা কিন্তু পিঁপড়ের ডিমটা খুব পছন্দ করে। তো আমাদের প্রথম কৈ মাছ হয়ে গেল। এখনো কিন্তু আমরা অনেক কৈ মাছ ধরবো, তার জন্য কিন্তু আপনাদের আমাদের সাথে থাকা দরকার। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন, আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখতে পাচ্ছেন আমাদের বন্ধু কিন্তু দ্বিতীয় টোপ গাচ্ছে, সাথে সাথে কিন্তু আরেকটা কিন্তু টান দিয়েছে আর এক হাত দিয়ে। তো আরেকটা কৈ মাছ উঠে গেছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর ওদিকে বন্ধু কিন্তু আরেকটা ছিপ ফেলছে। তো এগুলোই কিন্তু নতুন কৈ মাছ। আর এই কৈ মাছ ধরার জন্য আপনারা পিঁপড়ের ডিম ব্যবহার করবেন, এটাই সহজ পদ্ধতি কৈ মাছ ধরার জন্য। আর কৈ মাছও প্রচুর পরিমাণে পিঁপড়ের ডিম ভালোবাসে। তো বন্ধুরা, চলুন দেখা যাক আজকে আমাদের বন্ধু কতটা কৈ মাছ ধরতে পারে। তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন আর ভিডিওটা পুরোপুরি দেখবেন। দেখতে পাচ্ছেন আবারও একটা কিন্তু কৈ মাছ তুলে ফেলেছে বন্ধু। তো দেখুন আমাদের কৈ মাছ ধরা পিঁপড়ের ডিম দিয়ে।
বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের বন্ধু কিন্তু একের পর এক কৈ মাছ তুলেই যাচ্ছে। অবিশ্বাস্য জিনিস, প্রতি টোপে টোপে কিন্তু কৈ মাছ উঠছে আমাদের। আর আপনারা দেখে বুঝতে পারছেন পিঁপড়ের ডিম কি পরিমাণে কৈ মাছে ভালোবাসে। তো দেখতে পাচ্ছেন এটা আমাদের বিল, আর এই বিলে আমরা মাছ ধরছি এখন। তো দেখতে পাচ্ছেন বন্ধু কিন্তু আবারও টোপ লাগাচ্ছে। আর এখন কিন্তু মোটামুটি আমাদের পনেরো থেকে ষোলো পিস কৈ মাছ হয়ে গেছে, মোটামুটি সাইজের ভালোই। তো দেখতে পাচ্ছেন আবারও একটা কৈ মাছ তুললো বন্ধু, টোপ ফেললো আর কৈ মাছ উঠে আসলো। তো দেখতে পাচ্ছেন এই কৌটোর ভিতরে কিন্তু সব কৈ মাছ আছে। এখন যে কৈ মাছগুলো হলো সব কিন্তু এখানে আছে। তো আমি সব কৈ মাছগুলো আপনাদেরকে দেখাবো মাছ ধরা কমপ্লিট হয়ে গেলে। আপনারা দেখুন কিভাবে কৈ মাছ টোপ নেয়। দেখতে পাচ্ছেন আমাদের টোন কাটি কিন্তু জলের তলায় চলে গেছে, আর বন্ধু কিন্তু টান দিয়েছে। আর এখানে কিন্তু কৈ মাছ উঠে গেছে, মিডিয়াম সাইজের একটা কৈ মাছ, দারুণ কালার। কারণ এখন বিলে নতুন কৈ মাছ হয়েছে, আর এই কৈ মাছগুলোর কালার কিন্তু দুর্দান্ত কালার। এগুলো সব দেশি কৈ মাছ। তো আপনারা চাইলে বিল থেকে এইভাবে কৈ মাছ ধরতে পারেন। এখানে কিন্তু আরেকটা কিন্তু বন্ধু তুলে ফেলেছে কৈ মাছ। বন্ধু কিন্তু টপাটপ কিন্তু কৈ মাছ তুলছে, আমারও দেখে কিন্তু খুব ভালো লাগছে। আপনাদের বিলে যদি কৈ মাছ থাকে তাহলে আপনারা পিঁপড়ের ডিম ব্যবহার করবেন, দেখবেন ভালো কৈ মাছ আপনারাও ধরতে পারবেন। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন কৈ মাছ ধরা।
বন্ধুরা, আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনারা পিঁপড়ের ডিম কে কিভাবে ব্যবহার করেন আর কে কেমন কতটা মাছ ধরতে পারেন, অবশ্যই কমেন্টে আমাদের জানাবেন। তো বন্ধুরা, আমাদের বন্ধু কিন্তু ইতিমধ্যে অনেক কৈ মাছ ধরে ফেলেছে, আর যেগুলো এখন আমি আপনাদেরকে দেখাবো। এক্ষুনি কিন্তু বন্ধু আর একটা তুললো, আমি এখন আপনাদেরকে সেগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু আপাতত আমাদের বন্ধু ধরেছে, মোটামুটি তিন চারশো পাঁচশো কৈ মাছ আছে এর ভিতরে, সব কিন্তু মিডিয়াম সাইজের নতুন বছরের কৈ মাছ। দেখতেই পাচ্ছেন একদম তরতাজা কৈ মাছ, খুব সুন্দর দেখাচ্ছে কৈ মাছগুলোকে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন আর আপনাদের আপন মানুষদেরকে অবশ্যই খেয়াল রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।